ছাপ্পা ভোট রুখতে বুথ মজবুত করার বার্তা অর্জুন সিংয়ের। দলের সংগঠনের খামতি নিয়ে একাধিকবার সরব হয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার মতে, বাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়। দুর্বল সংগঠনের জন্যই দলের পরাজয় হচ্ছে। তৃণমূলের ছাপ্পা রুখতে এবার বুথ মজবুত করার বার্তা দিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মঙ্গলবার মণিরামপুর ভোলাগিরি রোডের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ গ্রন্থাগারে ব্যারাকপুর সাংগঠনিক জেলার কার্যকারিণী বৈঠকের আয়োজন করা হয়েছিল। উক্ত বৈঠকে হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করলেন, আগে বুথ মজবুত করতে হবে, তাছাড়া তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করতে হবে।
সব বুথ মজবুত করতে হবে, এটাই মেন মূল উদ্দেশ্য। একটাই কাজ, বুথ মজবুত করতে হবে।
আর বার্তা কি দিলেন?
এই বুথ মজবুত করতে হবে, আর কি বার্তা? চোখে চোখ মিলিয়ে লড়াই করতে হবে, বুথটাকে মজবুত করতে হবে, এটাই কাজ।
তার কথায়, মানুষ বিজেপির সঙ্গে, শুধু পুলিশ আর গুন্ডা তৃণমূলের সঙ্গে আছে। সাংগঠনিক দুর্বলতার কারণেই ভোট যুদ্ধে তাদের পরাজিত হতে হয়েছে বলে দাবি তার।
সাংগঠনিক দুর্বলতা না থাকলে কি তৃণমূল জিতে না? মানুষ তো আমাদের সঙ্গে, আর সাংগঠনিক পুলিশ আর গুন্ডা ওদের সঙ্গে।
প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের পর এটাই বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার প্রথম বৈঠক। এদিনের বৈঠকে হাজির ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, জেলা সভাপতি মনোজ ব্যানার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দ।